নান্দনিক উদ্বোধনী অনুষ্ঠানর মধ্য দিয়ে অনুষ্ঠিত অইয়ে আজিমনগর একতা সংঘ কর্তৃক আয়োজিত অলিম্পিক নাইট ফুটবল টুর্নামেন্টর উদ্বোধনী খেলা। এলাকার সার্বজনীন শ্রদ্ধেয় মরহুম এনামুল হক সওদাগরর নাম অনুসারে টুর্নামেন্টর উদ্বোধনী খেলাগান ঐতিহ্যবাহী আজিমনগর আহমদিয়া রহমানিয়া উচ্চ বিদ্যালয় মাঠত 9 জানুয়ারি শুক্রবার সন্ধ্যায় অনুষ্ঠিত হয়। খেলাত উদ্বোধক হিসেবে উপস্থিত আছিল চট্টগ্রাম 2 ফটিকছড়ি সংসদীয় আসনর বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ সরোয়ার আলমগীরের ছেলে সাফায়েত হোসাইন।
আজকের খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।
আমরা দেখতে পাচ্ছি আমাদের অতিথি মহোদয়গণ দুই দলের খেলোয়াড়দের সঙ্গে পরিচয় পর্ব হচ্ছে। আমরা আশা করবো একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটি খেলা হবে, যেহেতু দর্শকরা দূর দূরান্ত থেকে আসছে।
উক্ত উদ্বোধনী খেলার মধ্যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল নূর আহমদ ইঞ্জিনিয়ার মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের সাবেক সভাপতি আক্তার হোসেন মুর্শেদ, রোসাংগিরি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শাহরিয়ার চৌধুরীর সভাপতিত্বে উৎসব স্পোর্টস জোনের অন্যতম উদ্যোক্তা সৈয়দ মনিরুল ইসলাম ডালিমুর সঞ্চালনায় এর প্রধান আকর্ষণ আছিল প্রবাসী ও সমাজসেবক শফিউল আলম। নান্দনিক আয়োজনে অনুষ্ঠিত অলিম্পিক এই ফুটবল টুর্নামেন্টর উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে উপস্থিত আছিল খেলার পৃষ্ঠপোষক মরহুম এনামুল হক সওদাগরের ছেলে মোহাম্মদ আকবর আলী। উক্ত খেলার উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছিল এম এ মাহফুজ, সৈয়দ সাইদ ইমাম সিদ্দিকী লিটন মাইজভান্ডারী, ফরিদুল আলম, শফিকুর রহমান, সৈয়দ মিল্লাত জেকি, মোহাম্মদ এনামুল হক, আবুল মনসুর, রফিকুল আলম, জসিমউদ্দিন, মোহাম্মদ এমরান, মোহাম্মদ খুরশেদুল আলম সহ আরো বউত কিয়াই। জমকালো ও নান্দনিক আয়োজনে অনুষ্ঠিত উক্ত অলিম্পিক ফুটবল টুর্নামেন্টর উদ্বোধনী খেলার মধ্যে আজিমনগর একতা সংঘর মোহাম্মদ আলী সহ সংগঠনের প্রত্যেক সদস্যবৃন্দ উপস্থিত আছিল।
আমার বাবা এনামুল হক সদর স্মৃতি আজিমনগর একতা সংঘ আয়োজিত 2024-এর টুর্নামেন্টের শুভ উদ্বোধন অনুষ্ঠানে কথা বলার সুযোগ করার জন্য আমি অনেক গর্বিত। মরহুম আমার এনামুল হক সদর বাবা ছিলেন একজন ধার্মিক ও ক্রীড়াপ্রেমী মানুষ, যিনি সবসময় এলাকার যুব সমাজের ভালো চেয়েছেন। তার নামে স্মরণ করার জন্য এই সুযোগ টুর্নামেন্টের আয়োজন করার জন্য আজিমনগর একতা সংঘকে আমি আমার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ।
উপস্থিত।